এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মানবিক কর্মসূচি। হারানো মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে পেয়ে ফিরিয়ে দেওয়া হলো জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে। দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত আঠারো জন পরিবারের হাতে তুলে দেওয়া হলো সান্ত্বনা তহবিল। মোবাইল ফোন ফিরে পেয়ে গ্রাহকরা খুশিতে আত্মহারা। বহুদিন ধরে হারানো মোবাইল ফোন ফেরত পেয়ে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন গ্রাহকরা। পাশাপাশি দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত আঠারোটি পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হলো, কিছুটা হলো স্বস্তি পরিবারগুলি। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হারানো মোবাইল শনাক্ত করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। আর দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার মূল উদ্দেশ্য তাদের পাশে দাঁড়ানো। এই কর্মসূচির মাধ্যমে আবারও প্রমাণ হলো, শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়,
Sixty six Naushad আছেন?
হ্যাঁ, ধন্যবাদ, ফিরে পেলাম হারানো
সাধারণ মানুষের দুঃখ সুখ সুখ দুঃখে
Sixty six
মোবাইল।
পাশে দাঁড়ানো জঙ্গিপুর পুলিশ জেলার অন্যতম
Naushad.
জানুয়ারি মাসের বারো তারিখে হারিয়েছে,
লক্ষ্য।
Sixty four Riazul Sheikh.
প্রায় ন মাস কাছাকাছি।
Sixty four Riazul Sheikh.
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, যেটাই বলবো যে আমাদেরকে অনেক হেল্প করছে মুর্শিদাবাদের সাইবার ক্রাইম থেকে একটা, মানে আমরা অনেক হেল্প পাচ্ছি, আমাদের পাবলিকের উপকার করছে, আমাদের ফোনগুলো ফেরত দিল, আমাদের অনেকটা হেল্প হলো, আমরা অনেক হ্যাপি।
আচ্ছা, ওসি এসওডি আছে এখানে?
ফোনগুলো
মোবাইল হারিয়ে যাওয়ার পরে কি ভেবেছিলে যে ফেরত পাবো? আশা ছিল?
পাবো হারাইনি, আশা মানে হারাইনি, বাট মানে করে গেছি যে পেতেও পারি এইভাবে, মানে পাবো সেটা ভাবিনি, কিন্তু আশাও ছাড়িনি।
আজকে আমাদের এই হারানো মোবাইল ফিরে পাওয়া কর্মসূচিটা শেষ পেল।
কি নাম?
তো আপনাদের কাছে
আব্দুস সামাদ,
বাড়ি কোথায়?
আরো একবার রিকোয়েস্ট করছি, যাদের ফেসবুক আছে, আমাদের সব প্রোগ্রাম শেষ
দাঁতুরা।
মোবাইল পেয়েছেন?
হয়ে গেছে, যারা বাইরে পাবলিক এসেছেন আপনারা যেতে পারেন।
কতদিন আগে হারিয়েছিল মোবাইল?
ও দু মাস আগে।
মোটামুটি আজকে প্রোগ্রাম শেষ।
কিভাবে হারিয়েছিল?
ওই গাড়ির ডিকি থেকে কে নিয়ে নিয়েছে।
যদি কেউ বাস না গিয়ে থাকে তাহলে আপনারা চলে যান, আমরা আমাদের পরবর্তী অফিসিয়াল কাজ শুরু করবো।
এই যে ফেরত ফেরত পেলেন, কি বলবেন প্রশাসন?
Thank you, আপনারা
ব্যাগটা কেমন লাগছে?
ভালো লাগছে।
যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবে?
ধন্যবাদ জানাবো। হ্যাঁ, সাদিকুল টেগরি।
কি নাম, বাড়ি কোথায়? বাড়ি জন্য পেলেন?
কিসের জন্য সহযোগিতা পেলেন? কি হয়েছিল?
ছেলে মারা গেছে।
ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে কতদিন আগে?
দু বছর আগে।
দু বছর আগে। কোথায়?
কাঁদুয়া গ্রামে।
কান্দুয়া গ্রামে। কোন কোন থানা আপনাদের?
কাঁদুয়া গ্রাম, সুতি থানা।
সুতি থানা। এই আজকে চেক দিল।
হ্যাঁ,
ছেলের পরিবারে কেউ আছে? আপনি কে ছেলে?
আমার ছেলের বাবা
বাবা। কি নাম আপনার?
অসীম মল্লিক,
বাড়ি?
বহুতালি।
বহুতালি সুতি।
সুতি।
আপনার নাম?
অসীম মল্লিক।
নমস্কার। আজকে জঙ্গিপুর পুলিশ জেলাতে আমরা এখানে রঘুনাথগঞ্জের থানা অন্তর্গত আমরা এখানে এসপি অফিসে একটা তিনটে বেসিক্যালি প্রোগ্রামটা করলাম। প্রথম প্রোগ্রামটা ছিল যেটা আমাদের সাতষট্টিখানা mobile phone, missing mobile phone আমরা ফিরিয়ে দিয়েছি রেসপেক্টিভ ওনার্সদেরকে। এরকম প্রোগ্রাম আরও অন্য থানাও আমরা দুদিন মধ্যে করেছি আর আমরা করতেই থাকবো। আমরা প্রতিবদ্ধ আছি। এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক মাসে চেষ্টা করি কিছু না কিছু মোবাইল ফোন রেসপেক্টিভ ওনার্সকে আমরা রিটার্ন ব্যাক করি। সেকেন্ড প্রোগ্রাম <clears throat> যেটা ছিল ট্রাফিক অ্যাক্সিডেন্টে, যেটা আমরা অ্যাওয়ারনেস তো করছি, কিন্তু তাও অ্যাক্সিডেন্টগুলো ঘটছে। তো save life save life awareness campaign সাথে সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অনুপ্রেরণায় আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো করতে থাকি, কিন্তু তাও অনেকগুলো অ্যাক্সিডেন্ট, কত বড় এনএইচ আছে, কিছু কিছু জায়গায় হয়ে যায়। তো ওই কেউ যখন মারা যায় তখন আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দু লাখ টাকা করে চেক অনুদান দেওয়া হয়। তো just as a support system ওটা আজকে আমরা আঠেরো জনকে দিলাম। ওর সাথে সাথে আমরা এখানে সবাই অফিসার ফোর্সকে নিয়ে গ্যাদারও হয়েছি। পূজা, দুর্গা পূজা, আমাদের আগামী যে পুজো আসছে ওর ব্রিফিংয়ের জন্য, আর সাথে সাথে আপনাদেরকেও একটা ছোট উপহার দেওয়ার জন্য ওটাও একটা প্রোগ্রাম ছিল। তো এইসব প্রোগ্রাম মিলিয়ে আজকে আমরা একটা আজকে এই প্রোগ্রামগুলো পুরো করলাম।
সামনে দুর্গা দুর্গা পুজো, পুলিশ জেলার পক্ষ থেকে জঙ্গিপুরবাসী কি বার্তা?
আমাদের সবাইকে দুর্গাপূজার, যত জঙ্গিপুরবাসী আছে সবাইকে দুর্গাপূজার অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমরা চব্বিশ ক্রস সেভেন আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি, সবসময় থাকবো। আর ওর সাথে সাথে আমরা এই নতুন উদ্যোগ আপনারা সবাই দেখেছেন, এই এক সপ্তাহ ধরে আমরা সিসিটিভি সার্ভেলেন্সটাও অনেক বাড়িয়েছি। প্রত্যেক থানা অন্তর্গত সিসিটিভি অনেকগুলো বাড়ানো হয়েছে। যেরকম রঘুনাথগঞ্জ থানা এক সপ্তাহ আগে দেড়শো থানা লাগালো, আবার রিসেন্টলি সাগর দিঘিও লাগালো। এক দুদিনের মধ্যে সুতি, ফারাক্কা আর শমশেরগঞ্জ ওখানেও ইনোগ্রেশনের প্রোগ্রাম আছে, আপনারা জানতে পারবেন। তো পুরো টিওপি, জঙ্গিপুর টিওপিতেও আমরা কিছু ইনস্টল করব কিছুদিনের মধ্যে। তো এই যে আমাদের পুলিশিং এর objective for prevention of crime আর মহিলার সিকিউরিটি সেফটি, সবার সিকিউরিটি সেফটির জন্য এই আমাদের একটা সার্ভেলেন্স হচ্ছে। তারপরে সাথে সাথেই আমাদের একটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথও থাকবে। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমরা পূজা গাইড ম্যাপও বার করেছিলাম। তো আমাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে আমরা যত পারবো তত চেষ্টা করবো, আর আমরা সবসময় সাথে থাকবো।
ইমার্জেন্সি টোল ফ্রি নাম্বার কি চালু হয়েছে?
ডায়াল হান্ড্রেড তো আছেই, আর এমনি কন্ট্রোল রুমের একটা টোল ফ্রি নাম্বার তো আছেই।
ঠিক আছে, thank you.